কিয়ামতের লক্ষণ সম্পর্কে, কিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল বিষয় সম্পর্কে নির্ধারিত করে দেন না এই সময়টা ঘটবে, এই সময়টা হবে, এইগুলো নির্ধারণ করার অধিকার কারো নেই। সে কারণে আমি বারবার এই কথা বলেছি, আলামত সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, আলামত জানা থাকা ভালো। এই জন্য যখন জিজ্ঞেস করলো যে কেয়ামত কবে হবে, কেয়ামত সম্পর্কে আমাকে বলুন, আল্লাহ রাসূল বললেন যে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর তুলনায় অধিক জ্ঞাত নয়। তার মানে জানি না, তুমিও যেমন জানো না, জিজ্ঞেস করেছো না জানার কারণে, আমিও জানি না। তো এক্ষেত্রে এরপরে আলামত বলেছে, কিন্তু আলামত দ্বারা আপনি আমি বলতে পারবো না যে আলামত পাওয়া গেছে কাজে এখনই হয়ে যাবে। এটা আলামত সম্পর্কে আমি আগেও বলেছি, আজকেও বলছি, আলামত পাওয়া গেলেই যে আলামত পাওয়া জরুরি নয়। আপনার কপালে একটা তিলক আছে মনে করুন, এখন এই তিলক যার কপালে আছে সে আপনি হওয়া জরুরি না, আপনি হইতে হলে আপনার কপালে তিলক থাকতে হবে, কিন্তু কপালে তিলক থাকলেই যে আপনি ব্যক্তিটা এটা জরুরি নয়। আর আপনি কি ওই লোককে ধরেন নয় ভাই আমি তো তুমি হয়ে গেছি, কারণ তোমার কপালে তিলা, এটা তিলক তো আমার, তুমি এটা পাইলে কোথায়, কাজেই এখন তুমি আমি হয়ে গেছি না। এটা যেমন ভুয়া কথা, ফালতু কথা, ঠিক মনে রাখতে হবে আলামত পাওয়া গেলেই যে আলামত জরুরি নয়। আমি এটা বলেছিলাম ওই যে আহ কি হবে, বাপকে জিজ্ঞেস করছে ছেলে, আব্বু আমার মামা তোমার শালা দেখতে কেমন, বলছে কালা। এখন কালা যারে পায় তারই বলে তুই আমার বাপের শালা, কারণ তুই যে কালা। না, শালা হইতে হলে কালা হতে হবে, কিন্তু কালা হলেই শালা হওয়া জরুরি না। এইখানেই ভুল করে বেশিরভাগ লোকেরা। আমি দেখেছি বর্তমানেও দুই একজন আলেম আছেন, বেশি না, কারণ আলেমরা আলহামদুলিল্লাহ যারা গভীর জ্ঞান রাখেন, কোরআন হাদিসের দাস দেন, যারা বিভিন্ন বড় বড় মাদ্রাসা যারা মুহাদ্দিসিন মুফতিন আছেন, তাদের মুখ থেকে আপনি কখনোই শুনবেন না এই আহ কি আছে, এই লক্ষণ পাওয়া গেছে কাজে অমুক তারিখে কিয়ামত হবে। হ্যাঁ, সবাই বলবেন যে কিয়ামতের লক্ষণ, কিয়ামত অনেক কাছে, এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটাই কিয়ামতের লক্ষণ। তখন থেকে কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। কিয়ামত কাছে আমরা বিশ্বাস করব, যে কোনো মুহূর্তে কিয়ামত হতে পারে। এই যে ভূমিকম্পটা হলো, এটাও কিয়ামতের লক্ষণ, কিয়ামতের ভূমিকম্প বড় বড় হবে। কিন্তু এখন ওই যে তিনটা বড় বড় ভূমিকম্প হবে, তার মধ্যে এটা একটা হয়ে গেছে, এইটা বলা যাবে না। হতে পারে, এটা হতে পারে, কিন্তু এইটাই তিনটার একটা, এটা বলা যাবে না। রাজফাত, বড় বড় ধরনের ভূমিকম্প হবে, কাজে এইটা একটা, না ভাই এরকম বলা যাবে না। আপনি বলতে পারেন যে এটাও হতে পারে, কারণ এরকম ভূমিকম্প আগেও হয়েছে, এই তুরস্কে যে ভূমিকম্প হলো কয়েক বছর আগে, সব লন্ডভন্ড হয়ে গেল। এরকম ভাবে ভূমিকম্প মাঝে মধ্যে হচ্ছে, হবে। হ্যাঁ, কিয়ামতের আগে ব্যাপক ধরনের বড় ধরনের কিয়ামত, বড় বড় কি হবে, ভূমিকম্প হবে। তো এখন আমরা কি বলবো, এই ভূমিকম্প হয়ে গেছে কাজে আর দুইটা বাকি আছে, এটা বলা যাবে না। আপনি বলতে পারেন যে এটা হতে পারে। তো আলামত সম্পর্কে খেয়াল সতর্ক থাকবেন, এইটা দিয়ে ধোকা দেয় সবাই। এই যে আলামত পাওয়া গেছে, কাজে এই কিয়ামত এসে গেছে, এই দাজ্জাল এসে গেছে, সুতরাং ইমাম মাহাদি বের হয়ে গেছে, ইমাম মাহাদির সৈনিক বের হয়ে গেছে, এইগুলো সব ফালতু ভুয়া, এবং এগুলো হচ্ছে অতি উৎসাহী, যাদের কোরআন হাদিসের কোনো গভীর জ্ঞান নেই। এই কিছু আলামতে কিয়ামত পড়ে বাস। আর আমাদের কি বলে, আমাদের আহ কিয়ামতের আলামত সম্পর্কে জ্ঞান কম। ঠিকই ভাই, জ্ঞান কম, কম জ্ঞান বলি আমরা এগুলো এত বেশি বাড়াবাড়ি করতে চাই না। আমরা বিশ্বাস করি কিয়ামতের লক্ষণ আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের আগে লক্ষণগুলো অবশ্যই পাওয়া যাবে। কিন্তু লক্ষণ পাওয়া গেলেই আমরা বলবো না যে এই তো কিয়ামত হয়ে গেছে, অমুক তারিখ, অর্থাৎ দিন তারিখ দিয়ে দেওয়া, যেটা আল্লাহ রাসূল করেন নাই। চব্বিশ সালে এটা হবে, পঁচিশ সালে এটা হবে। এরপরে যখন সেই তারিখ মতো হয় না, তখন তারা অপব্যাখ্যা শুরু করে, ব্যাখ্যা আমি এটা এইভাবে বলেছিলাম, এটা এটা হয়েছে, এটা অমুকভাবে হয়েছে। এই যে অপব্যাখ্যা করা, এইগুলো ভণ্ডামি। আপনারা যারা আমার ক্লাসে বিশেষ করে যারা দার্সে বসছেন তাদের সাবধান করবো। আমি জেলখানায় গিয়ে যখন হাজির হলাম, দেখলাম যে কিছু লোক আসলো আমার সাথে দেখা করতে হলো, শাইখ আপনার লেকচার শুনে আমরা দিন বুঝেছি, তাওহীদ বুঝেছি। তো একজনের মধ্যে খুব উচ্চ শিক্ষিত ডাক্তার ছিলেন, তো সে বলল যে শাইখ আপনার লেকচার শুনে আমি তাওহীদ বুঝেছি, দিন বুঝেছি। আমার মন গেল মেজাজ গরম হয়ে, এই বেটা আমার লেকচার শুনে তাওহীদ বুঝেছিস, ঘোড়ার ডিম বুঝেছিস? হ্যাঁ, আমি তো কোনো সময় বলি না যে এরকম ভাবে এই কি হবে ইমাম মাহমুদ আসবে অমুক তোমার হাদিস কতগুলো আছে উপরে, কারণ জাল হাদিস তো তৈরি করেছে, তৈরি না করলে ভণ্ডামি করবে কি দিয়া? শিয়ারা হাদিস তৈরি করেছে, এই অমুক আসবে তমুক আসবে, এগুলো আছে কিছু জাল হাদিসে, জয়ীফ হাদিস, জাল হাদিস। কাজী এখন ইমাম মাহমুদ তো আগে অনেক গেছে। এগুলো মনে রাখবেন যে শিয়ারা অনেক সময় তৈরি করেছে। একবার এক খলিফার নাম ছিল মাহমুদ, তো লোকেরা তাকে অনুসরণ করতো না, বেদাতি ছিল। তখন সে কতগুলো হাদিস তৈরি করলো, ইমাম মাহমুদ আসবে, ইমাম মাহাদির আগে আমি সেই মাহমুদ, তোমরা আমার কথা শোনো। এরকম বহু জাল হাদিস তৈরি হয়েছে। হাদিস তো আছে, হ্যাঁ, কিন্তু কি হাদিস, সহি না জাল না দুর্বল, এগুলো মনে রাখতে হবে। দেখবেন এই হাদিসগুলো যত হাদিসগুলো সবগুলো দুর্বল হাদিস, ভিত্তিহীন হাদিস। এইগুলো কোরআন হাদিসের কোন, আমরা কোরআনের সাথে দেখবো। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম আল্লাহর কাছে, নবীকেও জানানো হয় না, আপনি জানেন কোত্থেকে?
তো এটা মনে রাখতে হবে। কিয়ামতের আলামত তিন রকম হতে পারে, তিন রকম। এক প্রকার আলামত আশরাতুস সাআ মাদাত ওয়ান্তাহাত, কিছু আলামত যা চলে গেছে, যেমন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, এটা কিয়ামতের একটা লক্ষণ শেষ সময়ে, এটা হয়ে গেছে। এরকম ভাবে আশরাতুস সাআ লাম তাজাল তাতাজাদ্দাদু ওয়া হিয়াল উস্তা, এক প্রকার আশরাতুস সাআ আছে যেগুলো বারবার ঘটতে থাকবে। আর এক প্রকার আছে আশরাতুল কুবরা তাকুনু ইনদা করবে কিয়ামাত সাআ, একেবারে কিয়ামতের নিকটবর্তী সময়ে যেগুলো ঘটবে, বড় বড় কিয়ামতের আলামত, সেগুলো ওই সময় ঘটবে। তার তিন রকম আলামত আছে, এক প্রকার আলামত যা ঘটে গেছে, আর এক প্রকার আলামত যা বা ঘটছে ঘটবে, আর এক প্রকার আলামত আছে বড় বড় আলামত যেগুলো কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে ঘটবে। আমরা আলামত সম্পর্কে আহ বিস্তারিত জেনে নেব। এখন কিছু লক্ষণ বলা হয়েছে যে খালি বদন খালি পা, এরা বড় বড় বিল্ডিং নির্মাণ করবে। তো এখন তো বিল্ডিং নির্মাণ করছে, কাজে এই যে আমাদের দেশ দেখবেন যত সিসকে চোর ছিল এক সময়, এখন তারা ঢাকা শহরে বড় বড় বিল্ডিং তৈরি করছে। কাজে আপনি বলবেন যে এই তো পাওয়া গেছে, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, কিয়ামত হয়ে যাবে একশো বছরের মধ্যে, এক বছরের মধ্যে, কারণ এই যে বুনিয়ান তৈরি করে ফেলেছে। অনেক রাখাল, বকরির রাখাল গ্রাম থেকে এসে শহরে চুরি ডাকাতি বাটপারি করে তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করেছে, কিয়ামতের লক্ষণ পাওয়া গেছে। আহ তো এরকম নির্ধারণ করে বলা যায় না। আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই যে কেমন বড় বড় অট্টালিকা নির্মাণ করছে, গরিব দুঃখী একসময় অসহায় ছিল, রাস্তার সিসকে চোর ছিল, বাটপার ছিল, ছিনতাইকারী ছিল, মস্তান ছিল, এরা এখন বড় বড় অট্টালিকা নির্মাণ করছে, এগুলো কিয়ামতের লক্ষণ। এই যে সন্তানরা মায়ের সাথে অসদাচরণ করছে, মনে হয় যেন মা তার মনিবকে জন্ম দিয়েছে, যেটা হাদিসে বলা আছে। অবশ্যই হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে যে কিয়ামতের আগে এমন যুদ্ধ বিগ্রহ হবে যে মা তার ছেলের কাছে বন্দী হয়ে আসবে, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, এত কঠিন অবস্থা হবে, সেটা হতে পারে। অথবা এটা দ্বারা বোঝানো হয়েছে আচরণের কথা, অর্থাৎ সন্তানরা মায়ের সাথে এমন আচরণ করবে যেন মালিক তার দাসীর সাথে আলোচনা মানে আচরণ করছে। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যে একজন মহিলা বা একটা বান্দি, একটা দাসী তার মালিককে জন্ম দিয়েছে। এই দাসী মানে প্রকৃত দাসী কিনা আহ নাকি আম অর্থে, দুই রকম ব্যাখ্যাই আছে যেটা বললাম।